হ্যাঁ গাইস, এখানে খুব সাশ্রয়ী মূল্যে আকাশমণি এবং যশোরের রোটকড়ি কাঠের ওয়াল শোকেস, খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সহ আরও বিভিন্ন রকমের আইটেম খুবই অল্প টাকাতে পাওয়া যায়। এগুলা সব অর্ডার। এই তিনটা, এটাও চলে যাবে, এটাও আজ রাতে চলে যাবে। এটার প্রাইস মূল্য হলো 25,000 টাকা। এটা হলো আকাশমণি কাঠের। এটা হচ্ছে উপরের পাট, এটা এটার মতনই, এটাও উপরের পাট। এই যে সুন্দর ডিজাইন করা, এটাও আকাশমণি কাঠের। এই যে খাট, এটা তোমার যশোরের কড়ি খাটের। এই খাটের মূল্য 12,000 টাকা। এটাও যশোরের কড়ি কাঠের, এটার মূল্য 11,500 টাকা। এটা হলো 9,500 টাকা। 9,000 হলে ছেড়ে দেওয়া যাবে। এটা রোড করি। এই যে এগুলো হলো নিচের পাট, ওয়াল শোকেসে, এগুলো সব আকাশমণি কাঠের। এই তিনটা, আর এই একটা, ওই যে একটা, আর ওই একটা, এই তিনটার ছোট পাট, এই তিনটা। আর এই যে এটা ড্রেসিং টেবিল, এটা নতুন অর্ডার। এটার মূল্য তোমার 18,600 টাকা। আর ওই যে একটা, এটার মূল্য 13,000 টাকা। এখানে আমরা নিজেরাই এগুলো বানাই এবং নিজেরাই রং করে থাকি। যে যেরকম নেয় সেরকম।